আমি আপনাদের সঙ্গে বাঙালিদের একটা ট্র্যাডিশনাল পদ পটলের দোলমার রেসিপি শেয়ার করব। আজকে আমি কিন্তু এটা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এই নিরামিষ পটলের দোলমাটা কিন্তু গরম সাদা ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে খেতে সত্যিই দারুণ লাগে। এটা বানানো কিন্তু খুবই সহজ, আর তাছাড়া এটা বানানোর মোস্ট অফ the ingredients কিন্তু আমাদের কিচেনে অ্যাভেলেবেল থাকে। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা পদ, তাই আপনারা কিন্তু চাইলে যে কোনো নিরামিষ দিনে লাঞ্চ বা ডিনারের মেনুতে রাখতে পারেন।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
আজকে আমি কিন্তু এই রকম সাইজের 24টা পটল দিয়ে দোলমাটা বানাবো। প্রথমে আমি পটলের এক মাথাটাকে একটু ছোট করে কেটে নিয়ে তারপর আমি একটা পিলারের ব্যাক সাইড দিয়ে পটলের খোসাটাকে এভাবে কুড়িয়ে কুড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা যদি পটলের খোসাটাকে এভাবে না করে যদি পুরো খোসাটাকে ছাড়িয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু যখন পটলগুলোকে ফ্রাই করা হবে তখন কিন্তু পটলগুলো চুপসে যাবে। তাতে করে কিন্তু পটলের ভেতরে স্টাফিংটা ভরতে প্রবলেম হতে পারে। দেখুন, এই পর্যায়ে পটলের খোসাটাকে কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি একটা নাইফ দিয়ে পটলের আর এক মাথাটাকে একটু বড় করে কেটে নিচ্ছি। এখন আমি একটা পিলার দিয়ে পটলের ভেতর থেকে এভাবে কুড়িয়ে কুড়িয়ে বিচিগুলোকে বের করে নিচ্ছি। আর আপনারা কিন্তু চাইলে এই কাজটা করার জন্যে পিলারের পরিবর্তে স্পুন বা ফর্ক বা আপনাদের সুবিধা মতো যে কোনো জিনিসও ব্যবহার করতে পারেন। বিচিগুলো বের করার সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন পটলটা ফেটে না যায় বা পটলের নিচের অংশটা ছিদ্র হয়ে না যায়, কেননা পটলটা ফেটে বা ছিদ্র হয়ে গেলে কিন্তু পটলের ভেতর থেকে স্টাফিংটা বেরিয়ে আসার চান্স অনেকটাই বেশি থাকবে। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সব পটলগুলোকে এভাবে রেডি করে নেব। প্রথমে আমি পটলগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য আমি প্যানটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এই গরম তেলে এখন আমি পটলগুলোকে ছেড়ে সামান্য পরিমাণ নুন ও হলুদ দিয়ে পটলগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। আর পটলগুলোকে কিন্তু এ পর্যায়ে এমনভাবে ফ্রাই করে নিতে হবে জাস্ট পটলগুলো একটু সফট হবে কিন্তু চুপসে যাবে না। কেননা পটলগুলো যদি চুপসে যায় সেক্ষেত্রে কিন্তু পটলের ভেতরে স্টাফিংটা ভরতেও প্রবলেম হতে পারে। তাতে করে কিন্তু পটলের দোলমাটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। দেখুন, পটলগুলো কিন্তু আমার পারফেক্টলি ফ্রাই হয়ে গেছে।
এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর তাছাড়া দেখুন পটলগুলো কিন্তু একদমই চুপসে যায়নি। সেম তেলের ভেতরে এখন আমি 20টা মতো কাজু বাদাম ছেড়ে 30 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। দেখুন কাজু বাদামগুলোকে কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নেব। আর এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি কিন্তু এগুলোকে গুঁড়ো করে নেব। এবার আমি স্টাফিংটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে একে একে অ্যাড করছি হাফ টি স্পুন আদা পেস্ট, হাফ টি স্পুন জিরে পেস্ট, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, 1/3 টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1/3 টি স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। দেখুন এ পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল ঝরানো ছানা অ্যাড করে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে আবারও এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করছি 2 টেবিল স্পুন কিশমিশ ও আগে থেকে ফ্রাই করে গুঁড়ো করে রাখা সেই কাজু বাদামের গুঁড়োটা। আর এই পর্যায়ে একটু কিশমিশ ও কাজু বাদামের গুঁড়ো অ্যাড করলে কিন্তু স্টাফিংয়ের টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু স্টাফিংটা রেডি হয়ে যাবে। এবার আমাকে কিন্তু স্টাফিংটা হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতে হবে। পটল ও স্টাফিংটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি একে একে পটলগুলোর ভেতরে পরিমাণ মতো স্টাফিং দিয়ে এভাবে চেপে চেপে ভরে নিচ্ছি। আর এই স্টাফিংটাকে কিন্তু একটু চেপে চেপেই ভরতে হবে যাতে এটার ভেতরটা ফাঁকা থেকে না যায়, আবার এটার ভেতরটা যাতে খুব ভালো করে ফিল আপ হয়ে যায়। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলোতে স্টাফিংটা ভরে নেব। এবার আমি পরিমাণ মতো ময়দার খামি নিয়ে একে একে পটলগুলোর মুখটাকে খুব ভালো করে সিল করে দেব যাতে স্টাফিংটা বাইরে বেরোতে না পারে। সেম ওয়েতে আমি কিন্তু বাকি সবগুলোকেও রেডি করে নেব। দেখুন পটলগুলোকে কিন্তু আমার সিল করে নেওয়া কমপ্লিট। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর আপনারা কিন্তু চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও অ্যাড করতে পারেন।
তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম পরিমাণ মতো গোটা গরম মশলা। ফোড়নটা থেকেও কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1 কাপ টমেটো পিউরি। এখন আমি এটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। এরপরে আমি এখানে একে একে অ্যাড করব 1 1/2 টেবিল স্পুন আদা পেস্ট, 1 টেবিল স্পুন জিরে পেস্ট, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 1/2 টেবিল স্পুন কাজু বাদাম পেস্ট, 1 1/2 টিস্পুন চার মগজ পেস্ট, 1 টেবিল স্পুন কিশমিশ পেস্ট, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এই পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে একে একে পটলগুলোকে ছেড়ে খুব সাবধানে হালকা একটু কষিয়ে নেব। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এখন এগুলোকে কিন্তু খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে আবার সিলগুলো খুলে না যায়। এই পর্যায়ে পটলগুলোকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি 1 কাপ কোকোনাট মিল্ক, পরিমাণ মতো জল, 3টে কাঁচা লঙ্কা চেরা ও হাফ টি স্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। এ পর্যায়ে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্যে। পটলগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি পটলগুলো থেকে খুব সাবধানে সিলগুলোকে খুলে তুলে নিচ্ছি। পটলগুলো কিন্তু আমার 100% সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 3টে কাঁচা লঙ্কা চেরা ও হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে একটু কাঁচা লঙ্কা চেরা অ্যাড করলাম, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে 5 মিনিট মতো ওয়েট করব।
দেখুন এটাতে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর তাছাড়া এটাতে কিন্তু তেলটাও উপরে উঠে এসেছে। মানে আমার নিরামিষ পটলের দোলমাটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং ডিশে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.